ভিপিএন
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
পলককে বাধ্য করলো সোশ্যাল মিডিয়া অ্যাক্সেস পুনরুদ্ধার করতে। পলকের ধারণা ছিল সোশ্যাল মিডিয়া অ্যাক্সেস বন্ধ করলেই কেল্লা ফতে হবে, কিন্তু বিধি বাম, ভিপিএন বাদ সাধে তাদের এ চেষ্টায়। কোটা সংস্কার আন্দোলনের সময় ভিপিএন ব্যবহার পাঁচ হাজার শতাংশ বেড়েছে, প্রযুক্তিবিদদের বরাত দিয়ে আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক বলেছেন। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্লক করার জন্য যে নিরাপত্তা ব্যবস্থা চালু রয়েছে তা বাইপাস করার জন্য ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক বা ভিপিএন ব্যবহার সারা দেশে ইন্টারনেটের গতি কমিয়ে দিয়েছে। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সহিংসতার কারণে চোদ্দ দিনের নিষেধাজ্ঞার পর বুধবার বিকেলে সমস্ত সামাজিক media platform Facebook, YouTube, TikTok এবং হোয়াটসঅ্যাপ এ অ্যাক্সেস পুনরুদ্ধার করা হয়েছে। ব্যবহারকারীরা ভিপিএন অ্যাপ্লিকেশন ছাড়াই দুপুর দুইটার পরে তাদের নিজ নিজ ফেসবুক আইডিতে লগ ইন করতে পারেন। এর আগে দুপুর একটায় টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক ঘোষণা করেছিলেন যে আজ বিকেল থেকে সমস্ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি আনব্লক করা হবে।